হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. এখন ঘড়িতে এই সকাল 11টা 11:30 মতন বাজে। কিচেনেও চলে এসেছি, দুপুরে রান্নাবান্নাটা এবার সেরে নেব। চলো আগে ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো বার করে নিই। তোমরা তো আগের ব্লগগুলিতে দেখেছো যে আমরা গ্লাসগোতে গেছিলাম। গ্লাসগো থেকে ফেরার সময় ব্যাগ ভর্তি করে দেশীয় ভেজিটেবলগুলো নিয়ে এসেছি, যেগুলো আমরা সাধারণত এখানে পাই না। দুটো ঝিঙে, কিছুটা পটল, তিনটে কাঁচকলা আর এনেছি চারটে কাঁচা আম। আরও দু একটা জিনিস এনেছি, দাঁড়াও দেখাচ্ছি একটু পরে। একদিনে তো এত কিছু খাওয়া সম্ভব নয়, তবে ভেবেছি ফ্রিজে রেখে এগুলো দিয়ে নানান পদ বানিয়ে খাবো। আর যেটা এনেছি সেটা হচ্ছে এই ফ্রোজেন জ্যাকফ্রুট বা ইঁচড়। আমরা যখন বৌদিদের বাড়িতে গেছিলাম তো বৌদি একদিনকে এই ইঁচড়ের তরকারি বানিয়েছিল, এত ভালো লেগেছিল খেয়ে যে আমরাও ফেরার পথে এই দুটো ফ্রোজেন প্যাকেট নিয়ে এসেছি। আর দেখে বেশ ভালো লাগলো, স্কটল্যান্ডে বসেও আমরা ইন্ডিয়ার প্রোডাক্ট খাচ্ছি, এটা কেরালা থেকে এসেছে। আজকে এই ভেজিটেবলসগুলোর মধ্যে শুধু ইউজ হবে ঝিঙে আর কাঁচকলা। এই ঝিঙেটা দিয়ে একটু আলু ঝিঙে পোস্ত বানাবো। আমাদের না এটা খুব পছন্দের, আর সত্যি বলতে স্কটল্যান্ডে আসার পর থেকে এটা খাওয়াই হয় না। আমরা স্কটল্যান্ডের যে শহরে থাকি সেখানে না ঝিঙে পাওয়া যায় না। আর ইচ্ছা আছে যদি সময় হয় শেষে একটু আমের চাটনিও বানাবো। আলু পোস্তটা মাঝে মাঝে বানানো হয় বাড়িতে, তবে আলু ঝিঙে পোস্তর স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আচ্ছা, তোমাদের কোনটা ভালো লাগে, আলু পোস্ত না আলু ঝিঙে পোস্ত? এই তো ঝিঙেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি ভালো মতন করে কেটে নিয়েছি। এবার দু তিনটে আলু কেটে নেব। এই ঝিঙেটা দিয়ে তো আলু পোস্ত বানাচ্ছি, আর একটা ঝিঙে রয়েছে, ওটা দিয়ে ভাবছি একদিন ঝিঙে বাটা বানাবো। আমার মা ঝিঙে আলু পোস্ত বানালে একটু পেঁয়াজ রসুন দিয়ে বানায়, তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। এবারে আলু ঝিঙেটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। 5 ফোড়ন শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে আলু আর ঝিঙেটাকে দিয়ে দেবো, আর সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, ইন্ডিয়াতে এখন পোস্তের দাম কত গো? আসলে দেশে থাকতে কখনোই বাজার টাজার করতে হতো না, তো কোনো জিনিসের দামই আমি সেভাবে জানতাম না। এখানে এই 100 গ্রাম পোস্তের দাম 130 টাকা, মানে ওই তো 1300 টাকা কেজি। ওদিকে আলু ঝিঙেটা ভাজা হতে থাক, ততক্ষণে চলো পোস্তটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিই। পরিমাণ মতন পোস্ত দিয়েছি আর 3-4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে একবার ঘোরালেই পোস্ত বাটা হয়ে যাবে।
এই তো আলু ঝিঙেটা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে বেটে নেওয়া পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য চিনিও অ্যাড করে দিলাম। আমাদের ইয়ামি ইয়ামি আলু ঝিঙে পোস্ত রেডি। আজকে তো এটা দিয়েই আমরা আমাদের অর্ধেক ভাত খেয়েই নেব। ঘরে কিছুটা ইলিশ মাছ ছিল, তো ভাবলাম কাঁচকলা যখন আছেই আলু কাঁচকলা দিয়ে আজকে একটু ইলিশ মাছের ঝোল বানাবো। তাই তো মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়েছি। এই দেখো একটা কাঁচকলা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে একটা আলুও কেটে নিয়েছি। তো আদা জিরে বাটা সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আলু কাঁচকলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রয়োজনীয় জল আর মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি আমাদের মাছের ঝোল। সাধারণত বাড়িতে ইলিশ মাছ আসলেই আলু বেগুন দিয়ে হয়, নয় সর্ষে বাটার ঝোল হয়। অনেক দিন পর আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল বানালাম। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।